হ্যালো বন্ধুরা, আমি এলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে একেবারে নতুন ধরনের ভিডিও। আজ আমি দেখাবো যে কিছু মাস আগে আমি যে বদ্যি পাখি কিনেছিলাম, সে বদ্যি পাখি থেকে তিনটে বাচ্চা হয়েছে। দেখুন কি সুন্দর করে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, দেখুন দেখতে পেয়েছেন কত। এটা হলো ফিমেল বদ্যি পাখি, দেখতে পেয়েছেন তিনখানা বাচ্চা, খুব অসাধারণ কালার, দারুণ দুর্দান্ত। যে সমস্ত পাখিরা দানা জাতীয় খাবার খায় তারা অধিকাংশ সবাই উগলেই খাবার খাওয়ায় তাদের বাচ্চাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> কি সুন্দর, <laughs> দারুণ দারুণ ব্যাপার একটা। এই দেখুন, এটা হলো ছেলে পাখিটা, <laughs> এই দেখেছেন এদের কালারগুলো কিন্তু খুব সুন্দর, অসাধারণ কালার, অসাধারণ। ঠিক আছে, চলুন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে ভিডিওটা। দেখুন কত সুন্দর, এরকম সচরাচর কিন্তু এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন না। দেখুন কত সুন্দর খাওয়াচ্ছে পাখিগুলো, বলুন তো। আরও আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আসতে চলেছে, আমরা ভিডিও আরও অন্যান্য বিষয়েও কাজ করছি। আশা করি খুব শীঘ্রই আমি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।